তো অনেক দিনকার একটা পুরানা ভাটা দেখাবো আজকে আপনাদেরকে। ভাটার অবস্থা বেশ একটা ভালো না, একদম ভাঙ্গে শেষ করে দিয়ে দিছে। তো চলো, দেখতেছেন ভাটার অবস্থা একদম পুরা শেষ হয়ে গেছে। এই যে সবকিছুই, এগুলো যদি সবকিছু থাকতো উপরে উঠে যাইতো, তো উপরে উঠার কোনো ক্যাপাসিটি নাই। তো দেখতেছেন ভাটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আরো এই যে গর্তগুলো দেখতেছেন, এগুলো কিসের সেটা আমি জানি না, তো আপনাদেরকে দেখাচ্ছি যে ভাটার অবস্থাটা কি। তো আজকে আমি টিকটকে শুট নিতে আসছি এই জায়গায়। দেখতেছেন জায়গাটা দেখে ভালো লাগলো। ওইদিকে আবার একটা উঁচা, মানে কি বলবো আর, মাটি দিয়ে আর কি উঁচা করা আছে, ওই জায়গায় উঠবো। উঠার পর ভিউটা দেখবো যে কিরকম দেখা যায়। তো সবাই দেখতো। আমি এখন এই যে উপরে উঠবো, এই পিছিলা এই জায়গায়। আজকে আবার বৃষ্টি আসছে, তাই দেখেন উপরের এই যে ভাটার অবস্থা একদম পুরাই শেষ। মানে এই ভাটা চলছিল তিন চার বছর আগে, এখন আপাতত বন্ধ আর কি। তো দেখতেছেন উপরের আর কি ভিউটা আর কি ভালোই আর কি। দেখেন পাহাড়ি এলাকা আবার ভালোই লাগে, কিন্তু আমাদের এই জায়গা থেকে পাহাড়ি এলাকা অনেক দূর আর কি। চেষ্টা করব যাওয়ার জন্য। তো দেখেন কি ভিউ।